রাবিপ্রবিতে ছাত্রদলের মার্চ ফর জাস্টিস কর্মসূচি। গত পনেরো বছরে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নির্যাতন নিপীড়নকারীদের বিচারের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে রাবিপ্রবি ছাত্রদল। বৃহস্পতিবার সকাল এগারোটায় রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবনে গিয়ে শেষ হয়। পরে রাবিপ্রবি ছাত্রদলের নেতৃবৃন্দ ভিসি বরাবরে স্মারকলিপি প্রদান করে। স্মারকলিপিতে তারা শিক্ষা প্রতিষ্ঠানসমূহে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ দ্বারা সংগঠিত সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সাজা নিশ্চিতের দাবি জানিয়ে বলেন, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় ফেসিবাদের ডানহাত হিসেবে কাজ করা এই সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করা না হলে বিপ্লবের শহীদদের আত্মা অতৃপ্ত থেকে যাবে। একই সাথে ছাত্রদল নেতৃবৃন্দ রাবিপ্রবিতে জুলাই আন্দোলনের সময় ছাত্রলীগের নিবর্তনমূলক কর্মকাণ্ড সম্পর্কে দুটি অভিযোগপত্র জমা দেন। তারা অভিযোগগুলো তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এ সময় উপাচার্য আবেদনের মর্মার্থ অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে যথাযথ পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন। এ সময় রাবিপ্রবি ছাত্রদলের সংগঠক মোহাম্মদ জসিমউদ্দিন, নাসির উদ্দিন অর্ণব, আশিক হোসেন, সাজ্জাদ, সোলাইমান বাদশাহ, ইউনুস ইয়ামিন, জিসান আহমেদ, আরিফুল ইসলাম জয়, মোহাম্মদ সাইদ, আশরাফুল ইসলাম, তৌফিক হাসান রাসেল, শরীফ উদ্দিন, রবিউল কাউসার লাবিব ও মোহাম্মদ হৃদয় সহ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.